আসসালামু আলাইকুম। আজ 5 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 21 পৌষ 1432 বঙ্গাব্দ, 15 রজব 1447 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। নির্বাচনে বৈধ প্রার্থী 1842 জন, 723 জনের মনোনয়ন বাতিল। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ। শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে শুক্রবার বিকেলে। মির্জাগঞ্জে স্ত্রীকে হত্যা করে স্বামী পলাতক। রাঙাবালিতে শিশুর বস্তা ভর্তি লাশ উদ্ধার। সমাজসেবার খালেক আর বেঁচে নেই। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শেষে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সারা দেশে 300টি নির্বাচনী এলাকায় দাখিল করা মনোনয়নপত্রের মধ্যে যাচাই বাছাই শেষে 1842 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়েছে। গতকাল নির্বাচন কমিশন থেকে এ তালিকা প্রকাশ করা হয়। এবারের নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণের সংখ্যা ছিল 3406টি, যার বিপরীতে মনোনয়নপত্র দাখিল করেছিলেন 2568 জন প্রার্থী। ঢাকা অঞ্চলে 309 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে, যেখানে বাতিল হয়েছে 133টি। চট্টগ্রাম অঞ্চলে বৈধ প্রার্থীর সংখ্যা 138 জন এবং বাতিল হয়েছে 56টি মনোনয়নপত্র। রাজশাহী অঞ্চলে 185 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে আর বাতিল হয়েছে 74 জন প্রার্থীর মনোনয়ন। খুলনা অঞ্চলে 196 জন প্রার্থী বৈধতা পেয়েছেন আর অবৈধ হয়েছেন 79 জন প্রার্থী। বরিশাল অঞ্চলে বৈধ প্রার্থীর সংখ্যা 131 জন আর 31 জনের মনোনয়ন বাতিল হয়েছে। সিলেট অঞ্চলে 110 জন প্রার্থীর আবেদন বৈধ হয়েছে, বাতিল হয়েছে 36 জনের। ময়মনসিংহ অঞ্চলে 199 জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ পাওয়া গেছে, বাতিল হয়েছে 112 জনের। কুমিল্লা অঞ্চলে বৈধ প্রার্থীর সংখ্যা 259 জন, বাতিল হয়েছে 97 জনের। রংপুর অঞ্চলে বৈধ প্রার্থীর সংখ্যা 219 জন, বাতিল হয়েছে 59 জনের এবং ফরিদপুর অঞ্চলে 96 জন প্রার্থী বৈধতা পেয়েছেন, বাতিল হয়েছে 46 জন প্রার্থীর মনোনয়ন।
কলকাতা নাইট রাইডার্স থেকে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়ায় বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। টেলিভিশন চ্যানেলগুলোর কাছে পাঠানো চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কর্তৃক আগামী 26 মার্চ থেকে অনুষ্ঠিতব্য আইপিএলে বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমতো অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সব খেলা এবং অনুষ্ঠান প্রচার কিংবা সম্প্রচার বন্ধ রাখার জন্য টেলিভিশন চ্যানেলের শীর্ষ নির্বাহীদের নির্দেশনা দেয়া হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2025 এর লিখিত পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। আগামী 9 জানুয়ারি 2026 শুক্রবার সকালে এই পরীক্ষা হওয়ার কথা থাকলেও এখন তা নেওয়া হবে বিকেলে। বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে সময়ের এই পরিবর্তনের কথা জানানো হয়েছে। পটুয়াখালীর মির্জাগঞ্জে পারিবারিক কলহের জেরে কুলসুম আক্তার নামে এক গৃহবধূকে শ্বাসরোধে হত্যা করেছে স্বামী। রবিবার রাত 9টার দিকে আমরাগাছিয়া ইউনিয়নের দক্ষিণ আমরাগাছিয়া গ্রামে এই নৃশংস ঘটনাটি ঘটেছে। কুলসুম প্রায় এক মাস আগে বাবার বাড়িতে বেড়াতে এসেছিল। শনিবার স্বামী সাইমন সেখানে আসে। ঘটনার দিন রাতে তারা ঘরের দোতলায় ঘুমিয়েছিলেন। দীর্ঘ সময় কোনো সাড়া শব্দ না পাওয়ায় পরিবারের সদস্যরা উপরে গিয়ে দেখেন কুলসুমের নিথর দেহ পড়ে আছে এবং সাইমন সেখান থেকে পালিয়ে গেছে। লাশের পাশে পাওয়া ওড়না দিয়ে শ্বাসরোধ করে কুলসুমকে হত্যা করা হয়েছে। তার ঘাড়ে দাগ ও রক্তের আলামত রয়েছে। নিহতের পরিবারের সদস্যদের বরাত দিয়ে জানা গেছে, এটি কুলসুমের দ্বিতীয় বিয়ে ছিল এবং তার 4 বছর বয়সী একটি পুত্র সন্তান রয়েছে। রাঙাবালিতে নিখোঁজের দুদিন পরে নিজ বাড়ির রান্নাঘরের বারান্দা থেকে এক স্কুল ছাত্রীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত শিশুটির নাম আয়েশা মনি। সে রাঙাবালি সালেহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর সে রাঙাবালি সালেহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। গত শুক্রবার বিকেল থেকে আয়শামণি নিখোঁজ ছিল। রোববার বেলা আনুমানিক 11টার দিকে রাঙাবালি উপজেলার সদর ইউনিয়নের মাঝনেতা গ্রামে তাদের বসতবাড়ির রান্নাঘরের বারান্দায় রাখা একটি বস্তার ভেতর থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। নিহত আয়েশা মণি তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবার ছোট। তার বাবা বাবুল প্যাদা পেশায় একজন দিনমজুর। মা আসমতারা দীর্ঘদিন ধরে সৌদি আরবে অবস্থান করে পরিবারের জীবিকা নির্বাহ করছেন। বরগুনা শহর সমাজসেবা অফিসের কম্পিউটার অপারেটর আব্দুল খালেক আজ দুপুরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার কাছ থেকে অসংখ্য মানুষ কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছেন। কিছুদিন তিনি বরগুনা প্রেস ক্লাবে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করেছেন। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 9.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11.6 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 42 মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। নির্বাচনে বৈধ প্রার্থী 1842 জন, 723 জনের মনোনয়ন বাতিল। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ। শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে শুক্রবার বিকেলে। মির্জাগঞ্জে স্ত্রীকে হত্যা করে স্বামী পলাতক। রাঙাবালিতে শিশুর বস্তা ভর্তি লাশ উদ্ধার। সমাজসেবার খালেক আর বেঁচে নেই। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।